Dohi vada খেতে কার না ভালো লাগে? তাহলে চলো আজকে দই বড়া বানাই। Hello everyone, welcome back to my channel. আমি এখানে নিচ্ছি মুগ ডাল এক বাটি আর হাফ বাটি নিচ্ছি উড়দ ডাল, মানে তুর ডাল যাকে বলে। এটাকে ভালো করে মিশিয়ে আমি ভিজিয়ে রেখে দিব। আমি সকালবেলা এটা ভিজাচ্ছি, বিকেলে বানাবো। আর কমপক্ষে এটা 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। দেখুন কি সুন্দর ফুলে গেছে ডালটা, ভিজে গেছে। এখন আমি ভালো করে ধুয়ে নিব। ভালো করে এটাকে ধুয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি একটা ছাঁকনি নিয়েছি, বড় ছাঁকনি। এটাকে জল ঝরানোর জন্য ডালটাকে ছাঁকনিতে ছেঁকে নিব। জলটা ঝরে গেলে ওটা গ্রাইন্ডিং করতে সুবিধা হয়, মানে একটু ঘন হলে পেস্টটা ভালো হয়। ছেঁকে নিয়েছি। এখানে আমি গ্রাইন্ডার জারের মিডিয়াম সাইজের জারটা নিয়েছি, তাতে আমি ডালটা ঢেলে নিব। এবারে কয়েক টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি, দিয়ে এটাকে গ্রাইন্ডিং করে নিব, পিষে নিব। পিষে নিয়েছি, দেখুন পেস্টটা কেমন হয়েছে। এবারে ঢেলে নিব একটা বাটিতে। এটা যত ঘন হবে একটু ভালো হয়, মানে খুব বেশি ঘন তো হবে না, গ্রাইন্ডার জারে যেহেতু পিষা হচ্ছে। নামিয়ে নিলাম। তারপরে আমি চলো এখন ধনে পাতা আর কাঁচা লঙ্কা কাটবো। ধনে পাতা আর কাঁচা লঙ্কা কুচি করে নিলাম, দিয়ে ওতে দিয়ে দিব। আমি আগে থেকে সব ধুয়ে রেখেছিলাম সবজিগুলো। এখানে দিচ্ছি হিং হাফ চামচ আর 1 চামচ লবণ, দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিব। দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দিব 30 মিনিট মতন। ঢাকা দিয়ে রেখে দিলাম। এবারে আমি গ্রিন চাটনি বানাবো। আমি আগের থেকে মিষ্টি চাটনিটা বানিয়ে নিয়েছিলাম, ইমলি চাটনি যাকে বলে, ওটা আমি আগে থেকে বানিয়ে নিয়েছি। এখন আমি গ্রিন চাটনিটা বানাচ্ছি। এখানে হোলি মানে দই বড়া হতেই হবে, মানে হোলির আগের দিন বড়াটা হবে বিকেলবেলা, এবং এটা সকালবেলা টিফিনে, হোলির দিন সকালবেলা এটা টিফিনে খাওয়া হবে। এখানে যেখানে আমি থাকি এখানে এই দই বড়াটা খুবই বিখ্যাত, মানে হোলি মানে দই বড়া থাকবে। তো এখানেই আমি থেকে থেকে কয়েক বছর থাকলাম, তো থেকে থেকে এটা আমি শিখেছি। আদা রসুন দিয়েছি আর ধনে পাতা, কাঁচা লঙ্কা আর লবণ 1 চামচ দিয়ে এটাকে পিষে নিব। পিষে নিয়েছি, দেখুন কি সুন্দর কালার হয়েছে। দেখুন এটাকে বাটিতে ঢেলে নিচ্ছি, রেডি হয়ে গেল গ্রিন চাটনি।
এবারে আমি কড়াইতে তেল গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। এদিকে আমি একটা বাটি নিয়েছি, তাতে আমি জল নিব। জলের মধ্যে 1 চামচ দিব লবণ আর 1 চামচ দিব চিনি, দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিব। আর একটা বাটি নিচ্ছি, ওতে দই নিচ্ছি। দই আমি এখানে 500 গ্রাম নিয়েছি। তার মধ্যে দিচ্ছি ভাজা লঙ্কা আর জিরে গুঁড়ো আর 1 চামচ লবণ আর 1 চামচ চিনি দিয়ে ভালো করে, অনেকে দইয়ের গন্ধ একটু সহ্য করতে পারে না, তাই এটাকে জিরে গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিলে একটু আর একটু জল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়েছি, এটা বানিয়ে নিলাম, রেডি করে নিলাম। এইবারে চলো এটা বানাই বড়াটা। তেলটা গরম হয়ে গেছে, এইভাবে করে একে একে বানিয়ে নিব। প্রথমে আমি দই বড়া, আমাদের দিকে তো এত দই বড়া এত প্রসিদ্ধ নয়, প্রথমে আমি খেতে ভালো লাগতো না। প্রথমে তো আমি খেতাম যখন এসছিলাম যখন, নাহলে দই বড়া কী, তারপরে দেখলাম এত সুন্দর করে বানাচ্ছে, আমি বললাম বা খেতে খেতে আমার এখন আর দই বড়াটা হলেই খুব ভালো লাগে, আমি খেয়ে নিই অনেকটা। এমনকি আমার পরিবারেও সবাই এটা ভালোবাসে, আমি প্রায়ই বানাতে থাকি। তো আমি বানাচ্ছিলাম, আমি বললাম এটা একটা ভিডিও বানাই, কেননা এটা তো হোলি আসছে, সবাই বানাবে। এইভাবে একে একে ভেজে নিলাম, দিয়ে ওই জলের মধ্যে দিয়ে দিলাম। এবারে 5 মিনিট মতন জলে রেখে দিয়েছিলাম, তারপরে ওটাকে এইভাবে জলটাই করতে, বেশি করে চাপ দেওয়া যাবে না, হালকা করে যেন জলটা ঝরে যায়, দিয়ে দইয়ের মধ্যে ফেলে দিব একে একে। এটা আপনারা বানিয়ে দেখবেন, সত্যি বলছি এত সুন্দর টেস্ট হয়, মানে যত খাবেন ততই খেতে থাকবেন আমার মনে হচ্ছে। এভাবে আর বাকিটাও ভেজে নিচ্ছি, ভেজে ওই জলের মধ্যে আবার ফেলে দিব। তারপরে ওটা 5 মিনিট ভিজবে, জলের মধ্যে আবার ফেলে দিচ্ছি সবটা। এটা 5 মিনিট মতন ভিজিয়ে নিয়ে তারপরে আমি এইভাবে দিব, মানে বেশি চাপা যাবে না, একটু হালকা করে চাপ দিতে হবে, দিলে জলটা একটু ঝরিয়ে নিয়ে দইয়ের মধ্যে ফেলে দিব। অসাধারণ। আশা করছি আমার ভিডিও আপনাদের ভালো লাগছে। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। রেডি হয়ে গেল দই বড়া। এবারে চলো খাওয়ার জন্য তৈরি। এটা দইতে ভিজিয়ে কমসে কম 30 মিনিট মতন রাখতে হবে। তারপরে গিয়ে ওর দইটা ঢুকলে বড়ার মধ্যেই ভালো লাগে। কীরকম ফুলে গেছে দেখুন। তারপরে মিষ্টি চাটনি দিয়ে তো আগে থেকে বানিয়ে রেখেছিলাম।
আপনারা বানিয়ে দেখবেন কেমন লাগলো ভিডিওটা, তাহলে আমাকে কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। আমি তাহলে খুবই খুশি হব, তাহলে আরও ভিডিও আমি দিতে থাকবো। এবারে এই যে গ্রিন চাটনিটা বানিয়েছিলাম তার উপরে দিয়ে দিচ্ছি। তারপরে দিচ্ছি চাট মশলা, চাট মশলা পাউডার দিচ্ছি এক চিমটি করে এরকম ছড়িয়ে দিচ্ছি। তারপরে ভাজা শুকনো লঙ্কা, জিরে লঙ্কা আর শুকনো লঙ্কা ভেজেছিলাম ওটা দিচ্ছি, জিরে গুঁড়ো শুকনো লঙ্কা গুঁড়ো দিলাম। দেখুন কি সুন্দর লাগছে, আমি বলতে পারবো না এত সুন্দর। ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি, আপনারা চাইলে পেঁয়াজ কুচি দিতে পারেন, আমি এখানে পেঁয়াজ কুচি দিইনি। আর শিউ ভাজা বা কিছু ছড়িয়ে দিতে পারেন, আরও ভালো লাগবে, খুব ভালো লাগবে। বাই।